এবার একটু ইয়ে দাও, গুঁড়ো দাও।
না না, দিতে হবে না। গুঁড়ো দিলে মুখে চলে যাবে।
ভেঙে যাবে না?
ঠিক হবে না।
আর শেষে দেবে একবারে?
না, দিলে ভেতরে চলে যাবে।
আর নাড়াচাড়া করলেও ভাঙবে না? হ্যাঁ। বাবু, এটা কি মাছ?
মাছগুলো বেঁচে আছে।
হুম।
মাছগুলো বেঁচে আছে।
হ্যাঁ, সব নদী থেকে উঠে এসে বেঁচে আছে।
ও যে বেঁচে আছে।
এটা কি মাছ বলো, এটা কি মাছ?
এটা তার মাছ।
ওরে বাবা, শিখে গেছে। আর ওইটা কি?
কোনটা?
আর একটা?
ওইটা।
হুম।
আর কি যেন?
ওটা কি বলে একটা চন্দনা ইলিশ।
না না না।
হ্যাঁ, ভর্তি ঠোঁটে। আগে তো বলবে। না না, আর ফলের দোকান নাই, সেই ফলের দোকান তো পেরিয়ে এসেছি।
তুমি নেমে টিকিট কাউন্টারে যাও।
আমি?
হ্যাঁ।
কই মা?
আমাদেরটা দাঁড়িয়ে আছে।
ওই তো, ওইটা ছেড়ে দিয়েছে।
আমাদেরটা এখানে দাঁড়িয়ে পড়েছিল।
হুম।
ও, আমাকে ধরো আগে।
বাবাই কোথায় গেল? চা খেতে নাকি আমাদের রেখে চলে গেল বাবাই? হ্যাঁ, আমাদের গাড়িতে বসিয়ে রেখে বাবাই আর শঙ্কর জেঠু মনে হয় চলে গেল। দেখো বাসে উঠে
না না, এটা তো শঙ্কর জেঠুর গাড়ি, শঙ্কর জেঠু।
আমরা চালিয়ে নিয়ে যাব, ওই জন্য চলে গেছে মনে হয়।
না না, শঙ্কর জেঠুর গাড়ি শঙ্কর জেঠু কোনোদিন ছাড়ে না।
তাই বাবু আমার ঠোঁটে দেখো কি ব্যথা এগুলো। আর কিছু খাবে?
হ্যাঁ হ্যাঁ, ও কিটক্যাট খাবো।
কিটক্যাট, একটা ডেয়ারি মিল্কও আছে।
দাও
তাই কি কোনটা ইয়ে উমা আন্টি কোনটা এনেছিল? উমা আন্টি, উমা আন্টি তুমি জানো না?
জানি না।
ওইটা উমা আন্টি এনেছিল, আর শোভন মামা তো কিটক্যাটটা। ওটা খুলছো কেন? ওই জেঠু ফোন করেছে?
গরম,
মা জেঠু ফোন করেছে মা?
জানি না। তখন তো একবার ভোরবেলা ফোন করেছে।
এ বাবা, সব জামা খুলে দিচ্ছ কেন?
গরম, বড্ড গরম।
দুষ্টুমি হচ্ছে এবার।
দাও আমাকে।
গরম, এই শীতের সময় কেন গরম লাগে?
হ্যাঁ দেখো, বের করে একটু
এ বাবা, সব খুলে দিচ্ছে।
গরম লাগে না লোকে।
সেটাই,
গাড়ি চালাইনি সুন্দর একটু।
গাড়ি চালালে কি হাওয়া,
হ্যাঁ, গাড়ি
গাড়ি চালালে আরাম।
তুমি সব
দিদাইয়ের কাছে ফোন করবো তো? হ্যাঁ, দিদাইকে কি বলবো? আমরা এখন ভ্যাসালে আছি, এইদিকে গাড়িতে বসেছি, আর বলবো না? আচ্ছা,
যখন বাড়ি বাড়ি চলে গেছি তখন বলবে যে এই পরে গাড়ি উঠেছি। তারপরে যখন নিচে না না যখন নিচে থাকবে তখন বলবে যে গাড়িতে আছি।
হ্যাঁ, হুম,
আর উপরে যখন আসবে তখন বলবে বাড়িতে এসে গেছি।
আচ্ছা। এর মধ্যে কটা আছে বলো তো? অনেকগুলো।
বাইরে টোটো অত ঢুকে গেলে শহরে আর কি করবে?
বুঝতে পারিনি যে দেখতে
ও বুঝতে পারছো, দেরি আছে না, বাড়ি ঢুকে গেছে।
বাড়ি ঢুকবো এখন।
এবার বাড়ি ঢুকবে।